India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Coforge IT সেক্টরের মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, সেই কোম্পানিটাকে আজকের দিনে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা এগারো পার্সেন্ট একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে IT সেক্টরের লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানিগুলো রেজাল্ট আউট হয়েছে, রেজাল্ট কিন্তু সবকটা কোম্পানি ঠিকঠাক আছে। তো মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানির রেজাল্ট আউট হতে শুরু করেছে এবং এই মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানির রেজাল্ট আজকের দিনে ডিক্লেয়ার হয়েছে। তো আমরা চার্ট দেখেই বুঝতে পারছি রেজাল্ট কিন্তু হয়তো ভালো হয়েছে। তো চলুন অ্যাট ফার্স্ট আমরা রেজাল্টটা দেখে নিই। কোম্পানির রেজাল্টের সাথে সাথে একটা ডিভিডেন্ড দেওয়ার কথা ছিল, তো কোম্পানি কিন্তু ডিভিডেন্ড দিয়েছে, ইন্টারিম ডিভিডেন্ড কত, উনিশ টাকা করে একটা ডিভিডেন্ড দিয়েছে। এবং কোম্পানির ফেস ভ্যালু কী আছে, ফেস ভ্যালু হচ্ছে দশ। তো স্যার ডিভিডেন্ড তো কোম্পানি দিয়েছে, তো কোম্পানি রেকর্ড ডেট কী রেখেছে? দেখুন ফিক্সড ডেট বা রেকর্ড ডেট যদি বলেন তাহলে রেখেছে জানুয়ারি তিরিশ দু হাজার পঁচিশ, অর্থাৎ জানুয়ারি তিরিশ দু হাজার পঁচিশের আগে যারা বাই করবেন তারা কিন্তু এলিজিবল হবেন এই ডিভিডেন্ডটার জন্য। তার পাশাপাশি কোম্পানি যে পে করবে উইদিন থার্টি ডেজ, অর্থাৎ থার্টি ডেজের মধ্যে কিন্তু কোম্পানি তার যে ডিভিডেন্ডটা সেটা পে আউট করবে। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি, রুপিজ ইন মিলিয়নে রয়েছে। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে দেখুন একত্রিশ তেইশ, ডিসেম্বর তেইশ, এক বছর আগে, তিরিশ সেপ্টেম্বর চব্বিশ আগের কোয়ার্টারে এবং ডিসেম্বর চব্বিশ এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে, দেখুন কি বলছে, এক বছর আগে তেইশ হাজার তিনশো তিরাশি, আগের কোয়ার্টারে একত্রিশ হাজার একশো ছিয়াশি, এই কোয়ার্টারে তেত্রিশ হাজার সাতশো আটাত্তর। তো ইয়ারলি ব্যাপক জাম্প করেছে, কোয়ার্টারলিও কিন্তু জাম্প করেছে। তো খরচা দেখলে দেখা যাবে দেখুন টোটাল এক্সপেন্ডিচার, তো দেখলে দেখা যাবে টোটাল এক্সপেন্ডিচার কি বলছে, এক বছর আগে কুড়ি হাজার চারশো উনচল্লিশ, আগের কোয়ার্টারে আঠাশ হাজার একান্ন, এই কোয়ার্টারে তিরিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ। তো কোম্পানির ইনকাম যেরকম বেড়েছে সেভাবে কিন্তু কোম্পানির খরচাও ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। আমরা যদি ইনকাম মাইনাস এক্সপেন্সেস দেখি, দেখলে দেখা যাবে কোম্পানির অপারেটিং প্রফিট, তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে দেখুন উনত্রিশশো চুয়াল্লিশ এক বছর আগে, আগের কোয়ার্টারে একত্রিশশো পঁয়ত্রিশ, এই কোয়ার্টারে চৌত্রিশশো তেত্রিশ। তো দেখলে দেখাবে প্রফিটও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি জাম্প করেছে অপারেটিং প্রফিট। এবার আমরা কি দেখব, এবার হচ্ছে মেন প্রফিট, তো প্রফিট ফর the period. তো সেই প্রফিট ফর the period দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে চব্বিশশো আঠাশ, আগের কোয়ার্টারে তেইশশো ছত্রিশ, এই কোয়ার্টারে পঁচিশশো উনষাট। তো ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু কোম্পানি নেট প্রফিট, যেই প্রফিটটা কোম্পানির ঘরে ঢোকে সেই প্রফিটও জাম্প করেছে। তো বলা যেতে পারে কোম্পানি যথেষ্ট ভালো রেজাল্ট করেছে, যেটা আমরা কোম্পানির শেয়ারও রিফ্লেক্ট হিসেবে দেখছি। তো দেখলে দেখা যাবে দেখুন এক বছরে কোম্পানি আটচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে তিনশো ছিয়াত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে সাত হাজার সাতশো বারো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটাও IT সেক্টরের এখন কিন্তু আর মিড ক্যাপ ক্যাটাগরি নেই, এখন লার্জ ক্যাপই হয়ে গেছে, কারণ একষট্টি হাজার কারোর হচ্ছে মার্কেট ক্যাপ।
তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য ভালো ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে IT সেক্টরের জন্য কিন্তু এখন ভালো সময় চলছে। IREDA, Indian Renewable Energy Development Agency Limited কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনও কোম্পানিটা one point three four percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে লাস্ট পাঁচ দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় পাঁচ পার্সেন্ট মতন পড়েছে। লাস্ট এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় দু পার্সেন্ট মতন পড়েছে। লাস্ট ছ মাসে দেখলে দেখাবে কোম্পানিটা তেইশ পার্সেন্ট মতন পড়েছে এবং হাই কত মেরেছে, হাই মেরেছে হচ্ছে তিনশো দশ, সেখান থেকে কিন্তু ম্যাসিভ ডিসকাউন্টে কোম্পানিটা চলছে। তো যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলে রাখি, এই কোম্পানিটা হচ্ছে একটা এনবিএফসি কোম্পানি, একটা পিএসইউ কোম্পানি, অর্থাৎ গভর্নমেন্ট বেস কোম্পানি, যেই কোম্পানিটা কী করছে যে ফান্ড প্রোভাইড করছে কোন সেগমেন্টে, রিনিউয়েবল সেগমেন্ট। আর রিনিউয়েবল সেগমেন্ট জাস্ট শুরু বলতে পারেন ভারতের মধ্যে, অনেক দূর পর্যন্ত এই কোম্পানি এই সেগমেন্ট অর্থাৎ রিনিউয়েবল সেগমেন্টের পথ চলা বাকি রয়েছে। তো এই কোম্পানিটা সেই সেগমেন্টে ফান্ড প্রোভাইড করছে, একটা এনবিএফসি কোম্পানি, সেই কোম্পানিকে বাড়ানোর জন্য বা বিজনেসটাকে আরও ভালো সেট আপ করার জন্য এমএসএমই বলুন, রিটেল বলুন এবং বড় বড় কোম্পানিকেও কোম্পানিটা ফান্ড প্রোভাইড করছে। যেখানে কিছুদিন আগে কোম্পানিটা কোয়ার্টার থ্রি রেজাল্ট ডিক্লেয়ার করেছে এবং রেজাল্ট কিন্তু ফাটাফাটি হয়েছিল। তো কোম্পানিটা নিচে আসছে মার্কেটের প্রেশারের জন্য, এখন নিচে আসছে। আগে কেন এসেছিলো? আগেও মার্কেটের এক্সপেকটেশনের জন্য এসেছিলো, কারণ কোম্পানিটা যথেষ্ট ভালো রিটার্ন দিচ্ছে। এক বছরে দেখলে দেখা যাবে অনলি ফর আঠাশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, কিন্তু পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা দুশো চোদ্দো পার্সেন্ট। এবার অরিজিনালি পাঁচ বছরও নয়, কোম্পানিটা দেখুন ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশ থেকে, অর্থাৎ এক মাস এক বছর দু মাস মতন হচ্ছে, তো এক বছর দু মাসে দুশো চোদ্দো পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। তো এতটা ভালো রিটার্ন দেওয়ার পরে কোম্পানির মধ্যে একটা প্রফিট বুকিং দেখা গেছে। তার এখন পড়ার পিছনে যদি বলেন তাহলে হচ্ছে মার্কেটের প্রেশার। তো কোম্পানিটা ভালো জায়গায় রয়েছে, যেখানে কোম্পানিটাকে নিয়ে কিন্তু আজকে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন সেটা একটু দেখে নিই। বহু প্রতীক্ষিত খবর, কারণ ইরেডার বোর্ড অ্যাপ্রুভ করে দিয়েছে ফান্ড রাইজের জন্য কত পাঁচ হাজার কারোর ভায়া কিউআইপি প্রসেসে। এই যে কিউআইপি প্রসেস না, এটা কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্ট, যেখানে এই যে কিউআইপি প্রসেসে ফান্ড রাইজের কথা বলছে, সেখানে সেখানে ম্যানেজমেন্ট কিন্তু ডিসকাউন্টে আনে। কোম্পানি ফান্ড রাইজ করছে পাঁচ হাজার কারোর কিসের জন্য? তো অবভিয়াসলি তার বিজনেসটাকে বাড়ানোর জন্য, কিন্তু যেই প্রসেসে আনছে সেই প্রসেসের জন্য কিন্তু মার্কেট প্রাইস থেকে অনেকটা ডিসকাউন্টে রাখা হয়, তার জন্যই কোম্পানিটা আজকের দিনে পড়ছে। তো স্যার এখন দেখার বিষয় যে ডিসকাউন্টে বলতে কততে ফান্ড রাইজের কথা বলে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু এভারগ্রিন কোম্পানি লং টার্মের জন্য, যেখানে কোম্পানি তার হাই থেকে অনেকটা নিচে চলছে এবং আন্ডার ভ্যালু চলছে। Quarter two quarter three result যথেষ্ট ভালো করেছে, ভবিষ্যতেও কোম্পানিটা ভালো করতে পারে, কারণ যেই সেগমেন্টে কোম্পানিটা কাজ করছে সেই সেগমেন্ট ফিউচার ওরিয়েন্টেড সেগমেন্ট। তো এই কোম্পানিটা এখান থেকে যদি আরও ডিসকাউন্টে আসে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে, কারণ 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 কোম্পানিটা যে নিচে আসছে না, সেই নিচে আসার পিছনে কারণ কিন্তু বিজনেসগত কোনো কারণ নয়। ফান্ড রাইজ করবে কিউআইপি প্রসেসের মাধ্যমে, তার জন্যে ভয়ে কোম্পানিটা কিন্তু নিচে পড়ছে, কারণ ফ্লোর প্রাইস অনেকটা ডিসকাউন্টে রাখা হয়।
সিমেন্ট সেগমেন্টের number one company UltraTech cement. কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা সাত পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে এখনও পর্যন্ত। যে মুভমেন্টটা না হঠাৎ করে কোম্পানির মধ্যে দেখা গেছে, যদিও বা কোম্পানি আর্লি মর্নিং থেকে একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছিল, কিন্তু আরও বেশি স্পাইক দেখা গেছে কখন, জাস্ট কিছুক্ষণ আগে। তো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, যেখানে কোম্পানিটার কিন্তু আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার করার কথা ছিল মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে, কিন্তু রেজাল্ট ডিউরিং মার্কেটেই এসছে এবং তার জন্য এই কোম্পানি কিন্তু এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে রেজাল্ট আউট হওয়ার পরে। তো কোম্পানিটা আমরা সবাই জানি নাম্বার ওয়ান কোম্পানি সিমেন্ট সেগমেন্টের। তো চলুন দেরি না করে দেখে নিই রেজাল্ট কী করেছে। আদিত্য বিড়লা গ্রুপের দিগ্গজ কোম্পানি আল্ট্রাটেক সিমেন্ট, তার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। আমরা কনসলিডেট নাম্বার দেখব, রুপিস কী আছে, রুপিস ইন কারোরে রয়েছে। তো আমরা সিকোয়েন্স দেখে নেব। সিকোয়েন্স কি বলছে, সিকোয়েন্স বলছে বারো তেইশ, এক বছর আগে, আগের কোয়ার্টার এবং এই কোয়ার্টার। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, তো ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, এক বছর আগে ষোলো হাজার আটশো আশি, আগের কোয়ার্টারে পনেরো হাজার আটশো পঞ্চান্ন, এই কোয়ার্টারে সতেরো হাজার চারশো সাঁইত্রিশ। তো কোম্পানির ইনকাম ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি যথেষ্ট ভালো জাম্প করেছে। এবার আমরা কি দেখবো, এবার হচ্ছে খরচা। তো খরচা দেখলে দেখা যাবে দেখুন এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস কি বলছে, টোটাল এক্সপেন্সেস বলছে চোদ্দো হাজার পাঁচশো একত্রিশ, আগের কোয়ার্টারে চোদ্দো হাজার আটশো সাঁইত্রিশ, এই কোয়ার্টারে পনেরো হাজার ছশো চার। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখলে দেখা যাবে কোম্পানির এক্সপেন্সেস কিন্তু ইয়ারলি অনেকটাই বেড়ে গেছে, কোয়ার্টারলিও বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যেত। অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে তেইশশো উনপঞ্চাশ এক বছর আগে, আগের কোয়ার্টারে হাজার আঠেরো, এই কোয়ার্টারে আঠেরোশো বত্রিশ, তো তেইশশোটা আঠেরোশো হয়েছে, অনেকটা কমেছে ইয়ারলি। কোয়ার্টারলি হাজারটা আঠেরোশো হয়েছে, ইয়ারলি অনেকটা বেড়েছে। তো স্যার দেখলে দেখা যাচ্ছে যে ইয়ারলি সরি কোয়ার্টারলি অনেকটা বেড়েছে, ইয়ারলি কিন্তু কোম্পানির যে প্রফিট সেটা কিন্তু অপারেটিং প্রফিট সেটা কিন্তু পড়েছে। তো এবার আমরা কি দেখবো, নেট প্রফিট। তো নেট প্রফিট যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন net profit for the period কি বলছে, নেট প্রফিট ফর the পিরিয়ডে বলছে যে এক বছর আগে সতেরোশো চুয়াত্তর, আগের কোয়ার্টারে আটশো পঁচিশ, এই কোয়ার্টারে চোদ্দোশো তিয়াত্তর। তো সতেরোশো চুয়াত্তরটা চোদ্দোশো তিয়াত্তর হয়েছে, কমেছে ইয়ারলি। এবং কোয়ার্টারলি দেখলে দেখা যাবে আটশো পঁচিশটা চোদ্দোশো হয়েছে, প্রায় ডবল হয়ে গেছে। তো কোম্পানির যে রেজাল্টটা না, সেই রেজাল্ট তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি কিন্তু ঠিকঠাক রেজাল্ট করেছে, যেখানে ইয়ারলি কোম্পানি কিন্তু ভালো করছে। তো আমরা যদি নিউজ চ্যানেল দেখি, দেখলে দেখা যাবে quarter three result net profit down হয়েছে সেভেন্টিন পার্সেন্ট। তাও কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ এস্টিমেটকে বিট করেছে, অর্থাৎ মার্কেটের এক্সপেকটেশন ছিল আরও খারাপ হবে, সেখান থেকে কোম্পানি কিন্তু ভালো করেছে। যেখানে দেখলে দেখা যাবে দেখুন মানি কন্ট্রোল পোল করেছে কত, যে year on year basis twenty six percent decline হতে পারে, কত তেরোশো চার কারোর হতে পারে। সেখান থেকে কোম্পানি কনসলিডেটেড প্রফিট দেখিয়েছে কত, চোদ্দোশো সত্তর, তো অনেকটা ভালো করেছে যেটা এক্সপেকটেশন ছিল তার থেকে। তো স্যার এই কারণে কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোয়ার্টার টুতেও অনেক অতটা ভালো করেনি, তাই কোম্পানিটা কিন্তু কোয়ার্টার টুতেও নিচে এসেছিল। দেখুন হাই কত মেরেছে, বারো হাজার একশো তেতাল্লিশ, কোম্পানিটা কিন্তু তার ধারে কাছেই চলছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি লং টার্মের জন্য সেফলি ইনভেস্টমেন্টের জন্য চিন্তাভাবনা করতে পারেন, যেখানে গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করার কথা বলছে বা ক্যাপেক্স করার কথা বলছে, তো ইনফ্রাস্ট্রাকচার কিন্তু সিমেন্টকে ছাড়া হবে না। তো এই কোম্পানিটা যদি আমরা রিটার্ন দেখি, দেখুন পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে মার্কেট ক্যাপ কত, মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে তিন লাখ তেত্রিশ হাজার কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য ইনভেস্টমেন্টের জন্য, যেখানে সেফলি ইনভেস্টমেন্ট হতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি ভালো করতে পারে, তো আপনি রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্টের জন্য। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন, এটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, এখানে লার্নিং হিসেবে নেবেন এবং বাই করার আগে নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।